আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম এগ্রোতে। মূলত আমাদের আজকে কাজ হবে আমাদেরই একটি জমিতে বাঁধাকপি রোপণ করা। আমি গত একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমরা এই অসময়ে কেন বাঁধাকপি রোপণ করি। মূলত আমরা দুইটি কারণে এই বাঁধাকপি রোপণ করে থাকি। একটি কারণ হচ্ছে আমরা এই অসময়ে যদি বাঁধাকপি রোপণ করি তাহলে দাম ভালো পাওয়ার সম্ভাবনা থাকে। আর আমাদের আশেপাশে বাজারগুলোতে বিভিন্ন দোকানি থাকে যারা মূলত অসময়ে এই বাঁধাকপি পায় না বিধায় আমাদেরকে এই বাঁধাকপিগুলো চাষ করতে বলে। তাই আমি এই বাঁধাকপি অসময়ে চাষ করে থাকি। এই বাঁধাকপি চাষ করার পদ্ধতিটা যে ভিন্ন হবে তা কিন্তু না, আমরা সেম যে সিজনাল সবজি আছে একই রকমভাবে আমরা এই বাঁধাকপিটা চাষ করতে পারবো। সেজন্য আমরা জমিটি ভালোভাবে চাষ করে নিয়ে আমরা শুলি কেটে এই বাঁধাকপিটা রোপণ করি। মূলত আমাদের এলাকাতে সাধারণত ফুলকপি আর বাঁধাকপি এই শুলি করেই কিন্তু আমরা রোপণ করে থাকি। চারা রোপণ করার জন্য আমার ছোটো ভাস্তিকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি, কারণ তাদের স্কুল আজকে বন্ধ। আর প্রথম চারাটা তাকে দিয়ে রোপণ করে নিলাম। মূলত সে মাটিতে খেলতে অনেক পছন্দ করে, তাই সে আজকে অনেক খুশি হয়ে গেছে। কৃষিকাজ যাদের পেশা, কৃষির উপর নির্ভরশীল হয়েই জীবন জীবিকা পরিচালনা করতে হয়, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। মূলত কৃষিকাজ করার আগে অবশ্যই আপনাকে প্ল্যানিং করতে হবে যে আপনি কোন সময় কোন সবজিটা চাষ করবেন। আপনি যদি প্ল্যানিং ছাড়া যদি আপনি যে কোনো সবজি চাষ করেন তাহলে আপনাকে লস করতে হবে। আমি এই পাতাকপি বাঁধাকপি চাষ করার সময় অবশ্যই প্ল্যানিং করে নিচ্ছি যে আমি এই বাঁধাকপি কখন রোপণ করলে কোন সময়টাতে আমি তুলতে পারবো, মানে কাটতে পারবো। তো মূলত আমি এই বাঁধাকপিটা যে সময় রোপণ করতেছি, আমি রোজার শেষে, মানে রোজাও শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু আমি এই বাঁধাকপিগুলো বিক্রি করতে পারবো। সে কারণে আমি এই বাঁধাকপিটা রোপণ করতেছি যাতে রোজার ভিতর না পড়ে।